ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে যে বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারে ভাঙচুর করে হিন্দুস্তানের সন্ত্রাসীরা। আসলে যে দেশ প্রতিবেশী দেশের সহকারী হাইকমিশনারে ভাঙচুর করে এবং সেই দেশ অন্য একটি দেশের প্রতিবেশী দেশের সরকারি হাইকমিশনারের ভাঙচুর করতে বিরত রাখতে পারে না, যে দেশের প্রশাসন ব্যর্থ, সেই দেশ আবার স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ কীভাবে বলে যে সেই দেশের জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। জাতিসংঘে বাংলাদেশের সেনাবাহিনীরা দায়িত্বশীলতার সাথে বহুদিন ধরে কাজ করে যাচ্ছে। যে দেশের সেনাবাহিনীরা অন্য অন্য দেশে গিয়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মিশনে স্বয়ংসম্পূর্ণভাবে কাজ করে, সেই দেশে আবার কী করে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর প্রস্তাব দেয়? বিষয়টি আসলেই হাস্যকর। ভারত বাংলাদেশের প্রতিবেশী একটি রাষ্ট্র। আসলে ভারতকে আমরা বন্ধুত্ব হিসেবে গ্রহণ করতে পারি না। বাংলাদেশের সবচেয়ে বড় ভুল হবে যদি কেউ মনে করি যে ভারত আমাদের বন্ধু একটি রাষ্ট্র। তারা আমাদের প্রতিবেশী, তারা আমাদের শুধু শোষণই করে যাচ্ছে। পাকিস্তান 24 বছরে যতটুকু শোষণ করতে পারেনি, ভারত বাংলাদেশকে 24 ঘন্টায় তার চেয়েও বেশি শোষণ করে। আসলে যে দেশে ভারতের মধ্যে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানো দরকার, কারণ সে দেশে তার প্রতিবেশী দেশের সহকারী হাইকমিশনার এবং সে দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না। বিজেপি সরকার ক্ষমতা আসার পর ভারতের মুসলমানদের প্রতি নির্যাতন, হত্যা বেড়েছে এবং আমরা দেখেছি আমাদের দেশের সহকারী হাইকমিশনারে ভাঙচুর করেছে হিন্দুস্তানের সন্ত্রাসীরা এবং ভারতের বিজেপি সরকার তা থেকে প্রতিরোধ করতে ব্যর্থ হয়েছে। তাই আমরা সকলেই মনে করি ভারতের মধ্যে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য, তাহলে ভারতের মধ্যে সংখ্যালঘু নিপীড়ন ও বাংলাদেশ ও ভারতের মধ্যে যে দ্বন্দ্ব তা কিছুটা হলেও মিটবে।